আসসালামু আলাইকুম। Graphic Design Live Session আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নাজিম রাশেদ, গ্রাফিক ডিজাইনার এবং ট্রেনার, CADD CORE Training Institute. আপনারা যারা লাইভটি দেখছেন, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে Graphic Design বিষয়ে অথবা আমাদের কোর্সের বিষয়ে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন কাইন্ডলি, এবং আপনারা লাইভটি শেয়ার করবেন যাতে আপনাদের ফ্রেন্ডরাও লাইভটি দেখার সুযোগ পায়। তো আমরা এতদিন যে ক্লাসগুলোতে যে বিষয়গুলো দেখেছিলাম, শিখেছিলাম, আজকে তার একটি আউটপুট দেখব। আমরা ইমেজ এডিটিং করেছিলাম, এর মধ্যে যেমন ব্যাকগ্রাউন্ড রিমুভাল করেছিলাম, তারপর ইমেজকে বিভিন্নভাবে কীভাবে এডিট করা যায়, এগুলো বাস্তব ক্ষেত্রে কাজে লাগে। এছাড়া আমরা যে শেপ এবং কালার নিয়ে কাজ করেছিলাম, তো এই বিষয়গুলো কীভাবে কাজে লাগাতে পারি। তো আমরা আজকে যে ডিজাইনটি দেখব সেটি হলো web banner design. Web banner হলো আমরা বিভিন্ন ওয়েবসাইটে যখন যাই, ওয়েবসাইটের বিভিন্ন বিজ্ঞাপন দেখতে পাই, ওই বিজ্ঞাপনগুলোকে ওয়েব ব্যানার বলা হয়। ওয়েব ব্যানার ডিজাইন একদম সিম্পল, মানে ডিজাইনটা খুব সিম্পল হয়, কারণ আমরা যখন যাই ওখানে যে ব্যানারগুলো দেখি, এখানে জাস্ট ক্লিক করলে আমরা ওয়েবসাইটে চলে যেতে পারি, বিভিন্ন ওয়েবসাইটে। তো এখানে খুব বেশি কিছু থাকার সুযোগ নেই, যেহেতু আমরা কোনো একটা ওয়েবসাইটে যখন যাই, যেমন ধরি আমি একটা ওয়েবসাইটে গেলাম কোনো একটা সফটওয়্যার ডাউনলোড করতে, ঠিক আছে, আমি এখানে বিজ্ঞাপন দেখার জন্য যাইনি। তো কোনো বিজ্ঞাপন যদি আমার আকর্ষণীয় মনে হয় অথবা আমার কাজে লাগে, জাস্ট আমি ওখানে ক্লিক করে ওই ওয়েবসাইটে চলে যাই। আচ্ছা, তো তাহলে এখানে ডিজাইনটা খুব সিম্পল হয়, খুব কম বিষয় এখানে থাকে। আচ্ছা, আমরা তাহলে দেখব একটা ওয়েব ব্যানারে কী কী বিষয় থাকে। বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে, যেগুলো ফাইবার অথবা freelancer.com, অন্যান্য মার্কেট প্লেসগুলোতে এগুলো যথেষ্ট চাহিদা আছে। তো আমাদের কোর্সগুলোতে আমরা এই বিষয়ে বিস্তারিত শেখাই। আপনাদের জাস্ট আমরা দেখাবো আজকে কিভাবে ডিজাইনগুলো করা যায়, মানে সিম্পলি কী কী বিষয়গুলো এখানে থাকতে পারে। আচ্ছা, তো আমি তাহলে স্টার্ট করছি। প্রথমে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটি হলো সাইজের বিষয়। বিভিন্ন বিভিন্ন ধরনের সাইজ থাকে, তো আমি একটা সাইজ নিয়ে আজকে ডিজাইনটা করব। তাহলে আমাদের প্রথমে সাইজ জেনে নিতে হবে ওয়েব ব্যানার ডিজাইনের ক্ষেত্রে। আচ্ছা, আমি একটি নতুন ইয়া খুলবো, একটি নতুন ডকুমেন্ট নিচ্ছি। বিভিন্ন ধরনের সাইজ আপনারা পাবেন। ওকে, তো তার মধ্যে একটি সাইজ হলো, আমি টাইটেলটা দিয়ে দিই এখানে, অথবা ব্যানারেরও বলা হয়, ওয়েব ব্যানার অথবা ব্যানারেট। আচ্ছা, 336 আচ্ছা পিক্সেল এবং 280 পিক্সেল হলো হাইট, ঠিক আছে। এইগুলো সব পিক্সেলে হিসাব করা হবে। খুব সাইজ একদম ছোট হয়। সাইজ ছোট হওয়ার কারণ হলো যেন খুব তাড়াতাড়ি ওয়েবসাইটে এগুলো লোড হয়, ঠিক আছে। যদি সাইজ বড় হয় অথবা ডাইমেনশন বড় হয়, তাই তখন এগুলো ওয়েবসাইটে ওপেন হতে অনেক সময় নেবে, তাহলে আমার মূল কাজটি ব্যর্থ হয়ে গেল। আচ্ছা, আমি তাহলে একটি 336 বাই 280 পিক্সেলের একটি ক্যানভাস নিচ্ছি, রেজুলেশন হবে অবশ্যই 72 pixel per inch, colour mode RGB, background colour আমি হোয়াইট রাখতে পারি। যদি আমার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আমি সেক্ষেত্রে একটা শেপ দিয়ে কালারটা অথবা নতুন লেয়ারের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারি। আচ্ছা, ওকে করে দিলাম। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি এখন আমি 100% জুমে আছি, এখন দেখতে পাচ্ছি এটি একদম ছোট। তো সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, যেহেতু সাইজটা ছোট, এখন আমি যদি কোনো ইয়া করি, কোনো একটা ট্যাক্স লিখলাম ধরি, ঠিক আছে, টেক্সটের কালারটা একটু চেঞ্জ করতে হবে বোঝার জন্য। ওকে, তাহলে দেখতে পাবেন এটি টেক্সটটি পিক্সেলেট হয়ে গিয়েছে। ওকে, তো আমার কাজ করার সুবিধার্থে আমি কি করব, প্রথমে সাইজটিকে একটু বড় করে দিতে পারি। সাইজ বলতে আমার ক্যানভাসের সাইজ অথবা ইমেজের সাইজটিকে। তাহলে ইমেজ সাইজকে বড় করার জন্য আমি যে কাজটি করব সেটি হলো ইমেজে যাব, এখান থেকে ইমেজ সাইজে গেলাম। ইমেজ সাইজ থেকে আমরা যে সাইজটি আছে সেটিকে ডাবল, দ্বিগুণ, তিনগুণ ওভাবে করে দিতে পারি। ওকে, তাহলে এখানে লিঙ্কের চিহ্নটা দেওয়া আছে যেন একদিকে চেঞ্জ করলে অন্যদিকে চেঞ্জ হয়ে যায়। তাহলে 336 আমি এটিকে ডাবল করে দিব, 672। তাহলে হাইটটাও অটোমেটিক চেঞ্জ হয়ে গেল প্রপোর্শনালি। ওকে, তাহলে আমি ওকে করে দিলাম। ঠিক আছে, তাহলে এটি সাইজটি অথবা ডাইমেনশনটি বড় হয়ে গেল। এবার আমি ট্যাক্স লিখে নিই। তাহলে এখানে আমরা কি কি বিষয় অ্যাড করব? ওয়েব ব্যানারে যে বিষয়টা থাকে, একটা হলো স্ট্রং একটা হেডিং দিতে হয় আপনাকে। ওকে, একটা হেডিং থাকবে এবং একটি আবার ওয়েব রিলেটেড ডিজাইনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি আছে সেটি হলো ইমেজ। এটিকে আমরা ইমেজ বেসড রাখার চেষ্টা করব, ঠিক আছে, টেক্সট বেসড না রেখে ইমেজ বেসড রাখার চেষ্টা করব। আচ্ছা, তো তাহলে আমি প্রথমে আমার এখানে যে ট্যাক্সগুলো লিখব, ধরি আমি একটা ডিজাইন করব, সেটি হলো একটি ধরে নিলাম ক্যামেরা। ওকে, ক্যামেরার একটি বিজ্ঞাপন আমি রেডি করছি, ওয়েব ব্যানার রেডি করছি, যেখানে আমি ক্যামেরার একটি অফার চলছে, ঠিক আছে, তো অনুযায়ী একটা ডিজাইন আমি করব। আচ্ছা, তো আমি তাহলে যে কাজটি করব, আমাকে একটা হেডিং দিতে হবে। হেডিংটা হতে পারে যেমন আমি কোয়ালিটি ক্যামেরা, এই হেডিংটা লিখলাম, তাহলে এটি হলো আমার হেডিং। ওকে, তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করে অ্যাট্রাকটিভ একটি হেডিং রাখতে হবে। তাহলে আমি দিলাম হলো হাই কোয়ালিটি ক্যামেরা। যেহেতু আমি ইয়া করছি এটি হেডিং, তো সেক্ষেত্রে আমি এটিকে বোল্ড এবং আমি একটি ফন্ট ইউজ করেছি, লেটেস্ট একটি ফন্ট। আপনারা যখন ডিজাইন করবেন লেটেস্ট ফন্টগুলো ইউজ করবেন। এখানে যে ইয়াগুলো আছে, যে ডিফল্ট ফন্টগুলো থাকে সাধারণত এগুলো দিয়ে আমরা ডিজাইন করবো না। নর্মালি আমরা লেটেস্ট ফন্ট, এগুলো গুগল ফন্ট সহ অন্যান্য ফন্ট যেখান থেকে ডাউনলোড করা যায় ফ্রিতে, ওখান থেকে নিতে পারবেন।
ওকে, তো আমি একটা ফন্ট নিয়েছি লাটো, তারপর এখান থেকে রেগুলার থেকে এটিকে আমি ব্ল্যাক করে দিতে পারি, যেহেতু এটি আমি হেডিং হিসেবে ইউজ করছি। আচ্ছা, তো সাইজটা অবশ্যই বড় করে দিব আরও। ওকে, বড় করে দিলাম এবং এটিকে আমি সেন্টারে নিয়ে আসতে পারি। সেন্টারে নিয়ে আসার জন্য তাহলে আমি ক্যানভাসের যে ক্যানভাস আছে ক্যানভাসের সেন্টারে নিয়ে আসবো। আমি দুটোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে হরাইজন্টাল, ওকে ভার্টিক্যাল আমি করবো না, হরাইজন্টালে করলাম, ঠিক আছে, সেন্টারে নিয়ে আসলাম। তাহলে এটি হলো আমার হেডিং। কালার আমি পরে চেঞ্জ করব, অন্যান্য বিষয়গুলো পরে দিব, আমি আগে ট্যাক্সগুলো লিখে নিই। এরপর এটিকেও কপি করতে পারি অথবা আমি নতুনভাবে লিখতে পারি। হাই কোয়ালিটি আমরা the best pens, আচ্ছা এমনটা লিখলাম। এবং এটি হলো হেডিংয়ের সমান থাকবে না, এটি হেডিং থেকে অবশ্যই ছোট হবে। হেডিংটিকে আমি অবশ্যই আরেকটু বড় করে দিতে পারি, 36 থেকে আমি একটু বড় করে 48 দিব না, বড় করে দিলাম। আচ্ছা, এরপর হলো এটিকে আমি একটু ছোট করে দিতে পারি, অবশ্যই হেডিংয়ের সমান হবে না, হেডিং থেকে ছোট হবে। তো আমি এখানে 24, ওকে 24 অথবা 22 এমনটা রাখলাম, ওকে দিয়ে দিলাম। ওকে, এটি তাহলে এদিকে অ্যালাইন করে রাখবো, চাইলে আর একটু বড়ও করা যায়। ডাবল ক্লিক করলাম, 24-এ রাখলাম আপাতত। ওকে, ঠিক আছে। তাহলে এটির সাথে যেন অ্যালাইন থাকে আমি এটিকে রাইট অ্যালাইন দিতে আসি, তাহলে রাইট অ্যালাইন আমরা সহজে করতে পারি। দুটোকে আমরা সিলেক্ট করলাম, ওকে। আচ্ছা, আপনারা চাইলে ইয়ে করে নিতে পারেন, এখানে যে গাইডগুলো আছে গাইড নিতে পারেন যেন বুঝতে সুবিধা হয়, ঠিক আছে। তাহলে আমি গাইডটা ক্লিয়ার করে দিব, ক্লিয়ার গাইডস। আচ্ছা, তো এটিকে আমি রাইট অ্যালাইনে দিয়ে দিলাম, একটু উপরে তুলে দেওয়া যায়, শিফট প্রেস করলাম এবং এটিকে রাইট অ্যালাইন করে দিলাম, ঠিক আছে, এটি সমান, তাহলে রাইট অ্যালাইন হয়ে গেল। আচ্ছা, এরপর হলো তো একটা বিষয় গেল। তারপর এখানে একটা ইমেজ আমরা অ্যাড করতে পারি, ফাইলে গিয়ে একটা ইমেজও অ্যাড করব। তাহলে একটা বিষয় আমরা করে নিলাম, সেটি হলো হেডলাইন। হেডিং থাকবে একটা স্ট্রং হেডিং, একটা ইমেজ ইউজ করতে পারি আমরা, প্লেস এমবেডেড। ওকে, ধরি এখানে ক্যামেরার ইমেজ, হ্যাঁ ক্যামেরার ইমেজ আছে, ওকে আমি প্লেস করে দিই। ইমেজও আপনারা হাই কোয়ালিটি রাখবেন যখন প্রফেশনালি কাজ করবেন।
ওকে, বিভিন্ন ফ্রি ওয়েবসাইট আছে যেখান থেকে আমরা হাই কোয়ালিটি ইমেজ নিতে পারি। ওকে, এবং পরবর্তীতে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা না থাকে। ওকে, তো আমি এখন যে কাজটি করব, এটিকেও আমি সেন্টারে নিয়ে নিলাম, ব্যাকগ্রাউন্ডের সাথে একটু সেন্টার অ্যালাইন করে দিলাম। ওকে, এই সেন্টারে চলে আসছে। তো দুটো বিষয় গেল, এরপর আরও তাহলে দুটো বিষয়, এরপর আরও দুটো বিষয় আছে ইম্পর্টেন্ট। সেটি হলো একটা আপনাকে ইয়া দিতে হবে, ভ্যালু প্রপোর্শন বলা হয়, ঠিক আছে। বিষয়টিকে যেমন 30% অফ, 50% অফ, ঠিক আছে, আর হলো অথবা ফ্রি অথবা টুডে অনলি, এই বিষয়গুলো মানে অন্যকে আকৃষ্ট করার জন্য। মূলত এই বিষয়গুলো দেখে মানুষ কি করে, মানুষ ওই পণ্যের প্রতি অথবা ওই বিজ্ঞাপনের প্রতি আকৃষ্ট হয়। 30% off, 50% off, free, sale, today only, এই ধরনের বিষয়গুলো, এগুলোকে ভ্যালু প্রপোর্শন বলা হয় অথবা ক্রিয়েটিভ কপিও বলা হয়। আচ্ছা, তো আমি তাহলে একটা ক্রিয়েটিভ কপি ধরে নিয়ে আমি 30% অফ দিচ্ছি আমার প্রোডাক্টে। ওকে, 30% অফ দিলাম, ঠিক আছে। সাইজটাকে আমরা পরে ঠিকঠাক করে নিব, আপাতত এমনটাই থাক। আচ্ছা, তো এটা তো গেল একটা। তারপর সর্বশেষ যে বিষয়টি আমাদের খেয়াল করতে হবে, মানে এখানে অ্যাড করতে হবে, সেটি হলো কল টু অ্যাকশন বাটন বলা হয়। কল টু অ্যাকশন বাটনটাকে আমরা এখনই দেখব। তো আমি একটা call to action button use করব। কালারটা যেমন আছে আপাতত থাকতে পারে। আচ্ছা, এটাকে আমি সেন্টারে নিয়ে আসতে পারি অথবা পরবর্তীতে করে দিতে পারি। এটি তাহলে এখানে থাক। আচ্ছা, আপনারা প্রথমে যখন ডিজাইন করবেন, প্রথম দিকে একটা বিষয় মানে খুব প্রবলেম হবে, সেটি হলো কালার ম্যাচিংয়ের বিষয়টা। তো সেক্ষেত্রে আমার পরামর্শ হলো আপনার ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে স্টার্ট করবেন, ঠিক আছে। ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে স্টার্ট করলে মানে কালারটা ম্যাচিং করা মানে ঝামেলাটা যেটা অসুবিধা আছে সেটি প্রথমে পোহাতে হবে না। তাহলে এটা দেখেন একদম খুব ক্লিয়ার একটা ডিজাইন হয়েছে। ওকে, এখন যদি আমি এখানে আর অন্য কিছু নাও করি তাহলে তাও চলছে। ওকে, আচ্ছা, তো আমি তাহলে এখানে অবশ্য একটু কালার অ্যাড করব। কন্ট্রোল টি দিয়ে এটাকে আরেকটু বড় করে দিতে পারি। ওকে, ওকে, আপনাদের যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এখানে একটা কল টু অ্যাকশন বাটন দিচ্ছি, একটা বাটন ইউজ করেছি এবং এবার এটাকে একটা লেভেল দিব, সেটি হতে পারে তাহলে শপ নাও, ঠিক আছে, দিলাম। ব্ল্যাক হবে না, এটিকে আমি রেগুলারই করে দিতে পারি এবং সাইজটা অনেক ছোট হবে।
রেগুলার করে দিলাম, ওকে করে দিলাম, ওকে। এবং আমি আরও ছোট করে দিব, খুব বেশি বড় করার প্রয়োজন নেই। এবং এটিকে একটু আকর্ষণীয় হতে হবে জাস্ট ব্যাকগ্রাউন্ডটিকে। ওকে, তাহলে এটির সাপেক্ষে যে রেক্ট্যাঙ্গেল আছে এটির সাপেক্ষে আমি এটাকে ইয়া করে দিব, সেন্টারে নিয়ে আসবো, একটু সেন্টারে নিয়ে আসি। ওকে, ঠিকঠাকই আছে। ওকে, এবং এটিকে আমি একটু ছোট করে দিই। তাহলে ভ্যালু প্রপোর্শন বলা হয় এই বিষয়টিকে, এটিও থাকতে হবে, কারণ এটি দেখে মানুষ আসলে লোকজন আকৃষ্ট হবে আপনার প্রোডাক্টটি নেওয়ার জন্য অথবা বিজ্ঞাপনে ওই ওয়েবসাইটে, নির্দিষ্ট ওয়েবসাইটে যাওয়ার জন্য। ওকে, এবং এটিকে আমি সেন্টারে নিয়ে আসতে পারি ব্যাকগ্রাউন্ডের সাথে। একটু গ্রুপ করে নিও, এই দুটোকে, দুটো সিলেক্ট করেছি, কন্ট্রোল জি দিয়ে আমি গ্রুপ করে নিলাম এবং এই গ্রুপটিকে আমি এটার সাথে অ্যালাইন করব আমার ক্যানভাসের সাথে। ওকে, করে দিলাম। ঠিক আছে, তাহলে মূলত এই বিষয়গুলোই থাকে। তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে একটি হেডিং দেখতে পাচ্ছি, তারপর হলো একটি ইমেজ দেখতে পাচ্ছি, রিলেটিভ একটা ইমেজ, ওকে, রিলেটেড একটা ইমেজ দিতে হবে। তারপর হলো, অথবা আপনি অনেক সময় দেখতে পাবেন কেউ কেউ আবার গ্রাফিক্স ইউজ করে, বিভিন্ন শেপ কালার দিয়ে সুন্দর ডিজাইন করে। তাহলে ইমেজ হলে সবচেয়ে ভালো, আপনার কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। ওকে, তারপর আমরা একটু ভ্যালু প্রপোর্শন অথবা ক্রিয়েটিভ কপি দিব এবং একটি কল টু অ্যাকশন বাটন দিব। ওকে, আচ্ছা, এরপর আমি জাস্ট এখানে কিছু গ্রাফিক্স অ্যাড করি। ধরি এখানে একটা শেপ আঁকতে পারি আমরা। ওকে, সেটি ইয়েলো কালারের হোক, কোনো প্রবলেম নেই। ওকে, এটিকে আমি এটার নিচেই নামিয়ে দিব। ওকে, ঠিক আছে। তো আমি এটিকে শেপের মধ্যে লিখতে পারতাম আলাদা করে, কিন্তু এখনই যথেষ্ট। একটু বড় করে দিতে পারি আমরা শেপটিকে। ওকে, ঠিক আছে, তো স্বপ্ন এখানে যেহেতু আমরা অলরেডি ইয়েলো ইউজ করেছি, আমরা চাইলে এখানে ইউজও করতে পারি অথবা নাও করতে পারি। আচ্ছা, আমি পেছনে একটা, যেহেতু এটা সাদা কালো, আমি এটাকে একটু আলাদা করার জন্য একটা নতুন লেয়ার নিলাম। লেয়ারটিকে আমরা নিচে নামিয়ে দিতে পারি, এমটি লেয়ার। ওকে, এবার আমি এখানে সলিড কালার ইউজ করতে পারি এবং গ্রেডিয়েন্ট কালারও ইউজ করতে পারি। তাহলে সলিড কালার যদি ইউজ করি সেটা দেখতে পারেন। যদি সলিড কালার আপনার ভালো মান ইয়া না হয়, ম্যাচিং করতে অসুবিধা হয়, আপনারা ইয়াটা ইউজ করতে পারেন, গ্রেডিয়েন্ট কালার ইউজ করতে পারেন। গ্রেডিয়েন্টটা আমি ইউজ করে দেখাবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আমি এখানে গ্রেডিয়েন্ট ইউজ করবো। গ্রেডিয়েন্ট ইউজ করার জন্য গ্রেডিয়েন্ট একটা টুল আছে, টুল আমরা ইউজ করতে পারি। ওকে, অথবা শেপ ইউজ করলে শেপেরও আমরা সলিড কালারের জায়গায় আমরা ইয়া কালারটা দিতে পারি, সেটি হলো গ্রেডিয়েন্ট কালারটা। ওকে, তো আমি এখানে যদি ক্লিক করি, গ্রেডিয়েন্টের ইয়াটা সিলেক্ট করলাম, গ্রেডিয়েন্ট টুল সিলেক্ট করলাম। এদিক থেকে আমি ডিফল্ট কিছু অপশন আছে, ওকে, এখান থেকে ব্ল্যাক এবং হোয়াইট নিই। প্রথমে ব্ল্যাক এবং হোয়াইট দিয়ে স্টার্ট করি আমি। ওকে, তাহলে দেখতে পাচ্ছেন এবার ড্র্যাগ করতে হবে এবং এতটুকুই যথেষ্ট। ওকে, তো আমাকে জাস্ট একটা কাজ করতে হবে ছোট, সেটি হলো যেহেতু আমি এখানে ব্ল্যাকটা ইউজ করছি এদিকে, তো আমার হেডিংয়ের কালারটা জাস্ট চেঞ্জ করতে হবে। ওকে, আরও করি, সমস্যা নেই, এতটুকু আসুক এদিক থেকে। ওকে, ঠিক আছে, এবার জাস্ট হেডিংয়ের কালারটা আমি চেঞ্জ করে দিব, যদি এখানে হোয়াইট করে দিই। ওকে, এনাফ। এবং এক্ষেত্রে আমরা করতে পারি ডাবল ক্লিক করি, এতটুকু আমি হোয়াইট করি, হোয়াইট রাখি এবং বাকি অংশটা ব্ল্যাকই থাক। ওকে, তো খুব বেশি কালার ইউজ করার প্রয়োজন নেই, জাস্ট দুই তিনটা কালার ইউজ করবেন এবং ফন্টও জাস্ট দুই একটা ফন্ট ইউজ করলেই হবে, যথেষ্ট। ওকে, ঠিক আছে, তাহলে হয়ে গেল। তো আমি যদি কালার চেঞ্জ করতে চাই, জাস্ট এখান থেকে যাবেন, আমি নিচ থেকে তৈরি করে নিতে পারি, আর মাঝখানে ক্লিক করব, ক্লিক করে এখানে ডাবল ক্লিক করলাম। ওকে, এদিকে হেক্সাডেসিমেল কোড যদি জানা থাকে হেক্সাডেসিমেল কোড দিয়ে দিতে পারেন। আচ্ছা, একটু ব্ল্যাক ধরেন দিই কালারটা, ওকে দিলাম।
ওকে, তো তাহলে ডিজাইনটা তাহলে এভাবেই করতে হবে। এখানে যা যা আছে, মানে একটা ওয়েব ব্যানারে কি কি থাকে সেটি আমরা দেখিয়ে দিলাম। ওকে, এ দুটোকে আমি একটু ইয়া করে নিতে পারি, গ্রুপ করে নিতে পারি। শেপ এবং এই শেপ দুটোকে আমি গ্রুপ করে নিলাম, বি দিয়ে গ্রুপ করে নিলাম, তাহলে আমি একসাথে এগুলোকে মুভ করতে পারবো। ঠিক আছে, শিফট প্রেস করলি, ওকে, এবং ঠিক আছে, এটিকে অ্যালাইন করে দিলাম। আচ্ছা, এখানে যে কাজটি অবশ্য করতে হয় আমাকে, আগের গ্রুপটাকে আমি যদি কাজ করতে চাই, এখান থেকে এটাকে ডাবল ক্লিক করব, তাহলে সিলেক্ট হয়ে যাবে। ব্ল্যাক দিব না আমি, ব্ল্যাকের জায়গায় বোল্ড অথবা এটিকে রেগুলার করে দিব, ঠিক আছে, যেন দুটোর মধ্যে ইয়া থাকে, কন্ট্রাস্ট থাকে, ঠিক আছে, পার্থক্য থাকে। হেডিং এবং এ দুটোর মধ্যে অবশ্যই পার্থক্যটা থাকতে হবে। সিলেক্ট করলাম, আমি একটু বোল্ড করে দিই। আচ্ছা, ওকে, হয়ে গেল। তাহলে একটা হেডিং রাখলাম, একটা রিলেটেড একটা ইমেজ দিয়েছি, একটা ভ্যালু প্রপোর্শন অথবা ক্রিয়েটিভ কপি দিয়েছি এবং একটা কল টু অ্যাকশন বাটন দিয়েছি। তো এই হলো একটা ওয়েব ব্যানারের বৈশিষ্ট্য, এই বিষয়গুলোই থাকে, ঠিক আছে। ডিজাইন আমরা বিভিন্নভাবে করতে পারি, এক একজন এক ধরনের ডিজাইন করতে পারে, কিন্তু যে যে বিষয়গুলো থাকতে হবে এগুলো জানাই হলো ইম্পর্টেন্ট। ওকে, তো তাহলে আমরা এতদিন যে বিষয়গুলো দেখেছি, শেপ নিয়ে কাজ করেছি, কালার নিয়ে কাজ করেছি, এগুলো আমরা আজকে দেখে নিলাম কিভাবে কাজে লাগাতে হয়। আপনারা তাহলে এই ধরনের ডিজাইনগুলো দেখবেন, ওয়েব ব্যানার বিভিন্ন ইয়াতে পাবেন, এমনকি গুগলেও পাবেন। এখান থেকে স্যাম্পল নিয়ে নিজেরা একটু প্র্যাকটিস করে নিতে পারেন। ওকে, তো তাহলে তো আরেকটা ঘোষণা আছে আপনাদের জন্য। আমাদের কোর্সগুলোতে, অনসাইট কোর্সগুলোতে আপনারা এখন পাচ্ছেন 70% স্কলারশিপ লেভেল 1-এর ক্ষেত্রে। যারা অ্যাডমিশন নিতে চান, খুব আর অল্প কিছু সিট খালি আছে, আপনারা যারা অ্যাডমিশন নিতে চান তারা তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন এবং অনেক কিছুই শিখতে পারবেন বাস্তবে যেগুলো কাজে লাগবে, সেটা লোকাল মার্কেটের ক্ষেত্রে হোক এবং অনলাইন মার্কেট প্লেসের ক্ষেত্রে হোক, সব জায়গায় কাজে লাগাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।